এখন তো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তো সামনে তো নির্বাচন, ঠিক আছে না?
হ্যাঁ।
তো নির্বাচনে তো কোনো না কোনো দল মানে সাধারণ জনগণ যাকে চাইবে সে আসবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আসবে।
তো আপনার আপনি সাধারণ নাগরিক হিসেবে মানে কোন দলকে চাচ্ছেন, মানে কোন দল আসলে ভালো হয়?
হ্যাঁ, এটা করতে ঠিক।
আমগো ধরেন ইসলাম দল, তো ইসলাম দল যদি আসে, চরমোনাই যদি আসে তাহলে তো ভালো হবে।
জি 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 ভালো হয়।
হ্যাঁ, সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাওয়া যাবে
আচ্ছা আচ্ছা, মানে কারণ কি মানে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ইসলামের জন্য।
আচ্ছা, তাহলে আপনার সাধারণ নাগরিক হিসেবে জামাত ইসলামকে চাচ্ছেন চরমোনাই।
চরমোনাই।
আচ্ছা ঠিক আছে, আপনার মূল্যবান মতামত জানানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাদের দলের নাম কি ইসলামিক আন্দোলন?
এখন তো আপনার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে?
হ্যাঁ
তো সামনে তো নির্বাচন না, তো সাধারণ নাগরিক হিসেবে আপনি কাকে চাচ্ছেন, মানে কোন দলকে ক্ষমতায় চাচ্ছেন আর কি, যে কোন দল আসলে ভালো চালাবে?
ভাই শোনেন, অনেক এক সরকার তো অনেক বছর খাইলো, এখন নতুন সরকার যেহেতু বিএনপি আসতে চায় তাহলে হ্যাঁ আসতে দেওয়া হোক, আসলে দেখি এলা হ্যাঁ কি করে, পরে তো আবার জনগণের উপরেই ক্ষমতা, এরা আমরা সবাই মিলে আবার আবার ডিসিশন
হ্যাঁ জি জি, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে তাহলে আপনার মতামত হচ্ছে বিএনপি কে দেখতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বিএনপি আসুক, যেহেতু হেরা খাইছে তাহলে এখন হ্যাঁ আসুক, আসলে আমরা দেখি এরা কি করে।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার মতামত হচ্ছে বিএনপি আসলে ইনশাল্লাহ ভালো কিছু করবে।
হ্যাঁ হ্যাঁ ভালো কিছু করতে পারে, হ্যাঁ সুযোগ দেওয়া দরকার তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুযোগ দেওয়া দরকার।
হ্যাঁ এখন তো নতুন করে সুযোগ দেওয়া দরকার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে নির্বাচন অবশ্যই কোনো না কোনো দল আসবেই, ঠিক আছে?
হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনি বিএনপি কে চাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান মতামত জানার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
ওর এটা তো অনেক দিন ধরে রয়েছে বাইরে বাইরে সবার মধ্যে খাইয়ে লইছে, তাই না?
হ্যাঁ,
বিএনপির সমস্যা না, বিএনপি তো একটা বড় দল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
জামাতের আমরা চাই না, এটা বলা দেবো না, কিন্তু জামাত আসতে পারবে আইলে
না, আমি তো বললাম এই দুই দলের একজন আসুক, তারপর আমার
আচ্ছা, মানে সাধারণ নাগরিক হিসেবে যার ইচ্ছা, যার যার ইচ্ছা।
যার ইচ্ছা দেখ, তবে যাই মধ্যে আসুক। দল তো বড়, তিনটা দল আছে বড়,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধর্ম থাকতেই পারে।
বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জামাত আছে, তাই না?
জি জি,
যে কোনো একটা আইব তো, আমার মধ্যে যে কোনো একটা আইব, আসুক ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যে ভালো চালাইবে আমাদের জন্য সেই ভালো।
তবে দেড় দেড় জন আর জন আর জন বৈষম্য না হয়, বৈষম্য চাই না আমরা, তাই না?
আচ্ছা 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 ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম।
বৈষম্য রাষ্ট্র।
আচ্ছা, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তো সামনে তো নির্বাচন হবে ইনশাল্লাহ, তো কোন দলকে চাচ্ছেন, মানে আপনি সাধারণ নাগরিক হিসেবে কোন দল আসলে ভালো হয়, মানে আপনার মতামত কি?
আমার মতামত বিএনপি বা জামাত এই দুই দলের একজন আইলেই চলবে, আমার অন্য কোনো দল
মানে বিএনপি বা জামাত, বা নির্দিষ্ট করে বললে ভালো হয় যে বিএনপি কে চাচ্ছেন না জামাতকে চাচ্ছেন?
আশা করি বিএনপি ক্ষমতায় আসবে।
বিএনপি। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার যেহেতু কোনো না কোনো দল ক্ষমতা আসবে, কারণ নাগরিক যাকে ভোট দিবে সেই নির্বাচিত হবে, তো সেই ক্ষেত্রে আপনি বলতেছেন যে বিএনপি হইলে ভালো হয় আর কি, তাই তো? আচ্ছা আচ্ছা, বিএনপি কে সুযোগ দেওয়া উচিত আর একবার। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
উচিত দেওয়া দেওয়া উচিত বিএনপি। কিন্তু যেহেতু জামাত মনে করেন যেভাবে রাজনীতি করে জামাতের রাজনীতি মনে করেন সবাই পছন্দ করতো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর বিএনপি আইলে সব দলের মানুষ মনে করেন যে স্বাধীনভাবে চলতে পারবে। আর জামাত আসলে দেখা যায় মহিলারা এভাবে চলবে এভাবে চলবে, একটা বিচিকিৎসা লাগতে পারে দেশের মধ্যে, যার ধরুন বিএনপি ক্ষমতায় আসলে ভালো।
ভালো হয়।
সৃষ্টি করে তাহলে বৈষম্য হবে, ছাত্রলীগ করবে, দেশের যারা নাগরিক সুনাগরিক এরাই তো দেশের জন্য কিছু করতে রাজি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, তার কারণ জনগণ যাকে নির্বাচিত করবে সেই
কালকা
ওই সরকার হবে।
নির্বাচিত হবে, তারপরেও মানুষের মতামত থাকতেই পারে।
হ্যাঁ কালকা কালকা এক কথা বলে
হ্যাঁ, ওটাই ওটাই।
যেমন আমি জামাত আমি পছন্দ অপছন্দ,
বিএনপি বলছে আওয়ামী লীগকে কেন বাদ দেবেন? আওয়ামী লীগ তো রাজনীতি তাই না? আওয়ামী লীগের আর ওই ওই জাতীয় পার্টি মিলে পঞ্চাশ পার্সেন্ট ভোট আছে। কাল্লা বলছে জিএম কাল্লা একটা খবর দিলাম। যাই অনেক আল্লাহ যার আনা আনাক, তবে বিএনপি তো অনেক দিন ধরে নাই, হ্যাঁ আসো অনেক হ্যাঁ আগে খারাপ করো অনেক ভালো করো গেলে ওই যে যেহেতু শেখ হাসিনা গেছে হইতা তার অন্যায় কারণে হ্যাঁ না ভালো চালাইব আমার মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই সে
হ্যাঁ,
মানে গণতান্ত্রিকভাবে দেশের প্রক্রিয়া যেমন চলে, এত রাষ্ট্র ইয়া চালাইছে একতন্ত্রভাবে, কোনো ভোটার দিকে আমরা ষোলো বছর ভোট দিই নাই, এই ষোলো বছর জায়গায় ভোট ছাড়া রয়েছি, একদিনও ভোট কেন্দ্র যাই নাই,
তবে যাই আসো যে ভোটের মাধ্যমে আসো,
অবশ্যই অবশ্যই,
নির্বাচিত হয়।
আর যে কারচুপি না হয়।
মানে যে ভালো চালাবে তার দরকার সবাই। আচ্ছা
ভালো তো হ্যাঁ চালায়, ভালো চালালে ভালো শেষ তো নাই, ওই যে গণতন্ত্র ছাড়া চালাইছে, আমি মতামত দিতে পারি নাই, স্বাধীনভাবে কথা বলতে পারি নাই।
খারাপ চালালে খারাপ চললে খারাপ চললে হ্যাঁ আবার যাইবো গা, খারাপ চললে হ্যাঁ আবার বিদায় করবো।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
সব নাগরিকেরই সব নাগরিকেরই আশা যে ভালো চালাক।
এইদিকে যান, এইদিকে যান একটু। হ্যাঁ,
আমরা কোনো দল, কোনো যে দল যাই হোক, আমার কথা সব নাগরিক নাগরিকের ইচ্ছা যে ভালো চলুক দেশ। শেষ এরশাদ সরকারের নামানো হয়েছে, দুইজন মিলা নামাইছে উনিশশো অষ্টাশি সনের বন্যার পরে। আমার কথা এই যে আলুগুলা, আমি আলুটা নিয়ে প্রশ্ন করতে চাই, আলুটা আশি টাকা একশো সত্তর টাকা কেজি, এটা কোলেস্টোরে স্টক থাকে, এটা কেন এরকম বাড়বে? এরকম আমরা চাই না, সবগুলা জিনিস নীতির মধ্যে চাই।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা
কারণ এটা কিন্তু বছরে একবার হয়, কোলেস্টোর রাত হয়, এটা বন্যা হইলে বৃষ্টি হইলে গাড়ির জন্য এটার দাম এত বাড়তে পারে না, সাধারণ নাগরিক কোন দিক যাবে, এটা হইতেই পারে না। অন্যান্য সবজি হইতে সময় লাগে, কিন্তু এটা হইতে সময় লাগে না। বর্ষা টিকা ফাল্গুন মাসে ওঠে, ফাল্গুন মাসে কোলেস্টোর জাত করে, পরবর্তীতে আবার আশ্বিন কার্তিক মাস আসলে আবার রোপণ করা হয়। খুব দুঃখ, খুব দুঃখ লাগে যে সত্তর টাকা আশি টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখন হচ্ছে বলতে চাচ্ছিলাম যে তিনকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, হ্যাঁ, সামনে তো নির্বাচন, কোনো না কোনো দল ক্ষমতা আসবে, তো আপনি সাধারণ নাগরিক হিসেবে আপনার ইচ্ছা মানে এখন কোন দল আসলে আপনার মানে কাকে চাচ্ছেন সরকার হিসেবে,
জি জি, আমি এখন ব্যক্তিগতভাবে কাকেই চাওয়ার মতো দেখি না, যে মানুষ ভাবে যে মন মাটির সাথে যার মহব্বত আছে এরকম ব্যক্তি চাই।
মানে যারা ভালো চালাইবে তারা।
জি অবশ্যই।
তারপরও আপনার কোনো চয়েস নাই যে এই দল আসলে ভালো হয়?
না দেখছি বিএনপি সরকারের জিয়াউর রহমানের শাসন দেখছি, জিয়াউর রহমানের শাসন দেখছি, তারপরে খালেদা জিয়া আসছে, শেখ শেখ হাসিনা দুইবার আসছে, প্রথম পাঁচ বছর পরে, পাঁচ বছর থাকার পরে খালেদা জিয়া।
আচ্ছা, হ্যাঁ, মানে সাধারণ যার চাইতে পারে।
কে আসবে আমার কথা যে আসুক সঠিকভাবে চলবে।